সে তো জানে ও নিজে ক্রিমিনাল, ও এই ঘাটাঘাটি চায় না। এখানে কিন্তু সেই ধরনের ভয় amitshah মন্ত্রক, বুঝতে পেরেছো তো? তুই বলতা হ্যায় যে হাম লোগ জালি করতা হ্যায়, জালি করতা হ্যায়, বেশ করতা হ্যায়, কিন্তু বাঙালি কা ইতনা সাহস कैसे हुआ যে ও हमारा এগেনস্ট কেস अब নিকালো, ঠিক আছে? তখন মামলা সিবিআই কে দেওয়া হয় এবং সিবিআই আপনাকে জানাচ্ছি ঠিক একদিন তল্লাশি চালিয়েছিল একটা জায়গায়, তাদেরকে এই কেস দেওয়ার বছরের বেশি সময় ধরে, তাছাড়া কিচ্ছু করেনি। জানিয়ে রাখি এবিপি কোনো খবর করেনি, জানিয়ে রাখি আনন্দবাজার পত্রিকাও কোনো খবর করেনি, জানিয়ে রাখি রিপাবলিকও কোনো খবর করেনি, জানিয়ে রাখি TV9-এর হিন্দি খবর করেছে, TV9-এর বাংলা কোনো খবর করেনি। জানিয়ে রাখছি এগুলো। রিপাবলিকের হিন্দি খবর করেছে, মানে বাঙালি বাঙ্গাল ফাঙ্গাল, republicbangla কোনো খবর করেনি, ঠিক আছে? যেরকম লক্ষ্য করবেন এই যে শিলিগুড়িতে যে viralvideo, এতে যে দুই সকল নিরীহ ছাত্র হিসেবে তুমি যাদের কথা বললে প্রথমে, বা অনেকে হয়তো মনে হবে, তারা কোথায়? তারা তো দেশে ফেরত চলে গেছে, এদেরকে সামনে আনা হচ্ছে না কেন? কারণ তারও তো ভয়, সে তো জানে ও নিজে ক্রিমিনাল, ও এই ঘাটাঘাটি চায় না। কথাটাও আমাদের কিন্তু বুঝতে হবে। একই সঙ্গে আমরা এই জিনিসগুলো করি। তারপরে আমরা কলকাতা হাইকোর্টে যাই, মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা যাই এবং সেখানে আমরা জনস্বার্থ মামলা করি। কেন জনস্বার্থ মামলা করি? এটাও খুব স্যাড, জানো তো কেন জনস্বার্থ মামলা করতে হয়েছে বাংলা পক্ষকে? তার কারণ কোনো ছাত্র রাজি হয়নি মামলা করাতে, যে ছাত্র আমাদের ইনফরমেশনগুলো দিচ্ছে, কারণ তারা ভিক্টিমাইজ হবে এই ভয়ে, বুঝতে পারছো তো? আমাদের এখানে দেখবে যখন নিয়োগ দুর্নীতি নিয়ে যে কেস সব ছাত্ররা করেছে কিন্তু, রাইট? আমি এফেক্টেড ছাত্র, এখানে সে মনে করেনি যে সে এর ফলে ভিক্টিমাইজড হবে। এখানে কিন্তু সেই ধরনের ভয় amitshah মন্ত্রক, বুঝতে পেরেছো তো? তুই বলতা হ্যায় যে হাম লোগ জালি করতা হ্যায়, জালি করতা হ্যায়, বেশ করতা হ্যায়, কিন্তু বাঙালি কা ইতনা সাহস कैसे हुआ যে ও हमारा এগেনস্ট কেস अब নিকালো, ঠিক আছে? এই ভয় তারা ইয়ে করেনি, কারণ তারা তো কারেন্ট অ্যাপ্লিকেন্ট, ঠিক আছে? মধ্যমগ্রাম থানায় এফআইআর করাটা আমার নিজের করা, মহেশতলা থানা, ব্যারাকপুর সহ বাংলার প্রায় 30-40টা এফআইআর করা হয়েছে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমরা সবকিছু করেছি। এই বছরও যখন আবার এই পরীক্ষা শুরু হলো, এবং এর ফলাফলটা কি হয়, এর ফলাফলটাও জানিয়ে নেওয়া দরকার। প্রথমে সিআইডি এনকোয়ারি দেওয়া হয়। সিআইডি এনকোয়ারিতে সিআইডি যেটা দেখে, পশ্চিমবঙ্গের যে সিআইডি, যেটা অন্যান্য একাধিক রাজ্য যুক্ত, এটা শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বিষয়টা না, ঠিক আছে? তখন বলে যে এটা তো আদার স্টেটস জড়িত, এটা তো একটা মানে অনেক একখানা মাল্টি স্টেট একটা ঘটনা, এটা বেস্ট হচ্ছে এটা সিবিআই করুক, কারণ তাদের দ্বারা যে কোনো স্টেটে তারা এগুলো করতে পারে। তখন মামলা সিবিআই কে দেওয়া হয় এবং সিবিআই আপনাকে জানাচ্ছি ঠিক একদিন একদিন তল্লাশি চালিয়েছিল একটা জায়গায়, তাদেরকে এই কেস দেওয়ার বছরের বেশি সময় ধরে, তাছাড়া কিচ্ছু করেনি। আপনার মনে হতে পারে সিবিআই এটা করছে না কেন? একটা কথা অনেকে জানেন না, সিবিআই এর যারা দেখেন, সিবিআই এর সব লোকজন গেল, এরা কারা জানেন? এরাও এই সিআইএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ থেকে আসে। কেন্দ্রীয় আদাস না, সিবিআই এর নিজস্ব কোনো স্টাফ নেই, তাদের স্টাফ অন ডেপুটেশন আসে সিআইএসএফ, সিআরপিএফ থেকে। মানে বুঝতে পারছেন, সর্ষের মধ্যে ভূত, যে ভূত তার মধ্যে আবার সর্ষের মধ্যে ভূত, ঠিক আছে? যে ইনস্টিটিউশন গুলোকে এবার কিন্তু সিবিআই আসবে, এবং আমরা এখন বুঝি আচ্ছা এইবার তো আমাদের সিবিআই আসবে মানে এইবার এই টাকা দিয়ে জাল ডকুমেন্ট বানিয়ে ঢোকা ফোর্স, ঢোকা লোকজন যে ফোর্সে ঢোকে এবং সেই ফোর্স সেটাকে আটকায় না, তারা আসবে। কিন্তু আমরা কোর্টে কিন্তু বজায় রাখি আমাদের চাপ, এবং কোর্টে চাপ বজায় রাখে আরেকজন ব্যক্তি, বিষ্ণু অধিকারী, ঠিক আছে, বিষ্ণু চৌধুরী। বিষ্ণু চৌধুরীকে ইনি bjp র হুগলি জেলার যে এসসি মোর্চা আছে, তফসিলি জাতির যে ইউনিট ফ্রন্ট রয়েছে ওদের, তার সাধারণ সম্পাদক, জেলা সাধারণ সম্পাদক, ঠিক আছে, মানে এরা হাবলু গাবলু না, কিন্তু সে এই স্ক্যামটা বুঝতে পেরে গেছিল। সে তাই সেও প্রথমে একটা কেস করে এই কলকাতা হাইকোর্টে, এবং এর ফলশ্রুতিতে হয় যেটা, যে সিআরপিএফ একটু তটস্থ হয়ে যায় এই চাপগুলোতে। এবং এই চাপটা বিশেষত বাড়ে আমরা লক্ষ্য করি যখন আমরা গত বছর রাস্তায় যখন ওরা বলে ভাই কোথা থেকে পাস, কোথাকার কাগজ, ঠিক আছে, তখন ভেরি ক্লিয়ার হয়ে যায় বেশ কিছু কেস, তখন কিছু কিছু খবর হয়। জানিয়ে রাখি এবিপি কোনো খবর করেনি, জানিয়ে রাখি আনন্দবাজার পত্রিকাও কোনো খবর করেনি, জানিয়ে রাখি রিপাবলিকও কোনো খবর করেনি, জানিয়ে রাখি TV9-এর হিন্দি খবর করেছে, TV9-এর বাংলা কোনো খবর করেনি, জানিয়ে রাখছি এগুলো। রিপাবলিকের হিন্দি খবর করেছে, মানে বাঙালি বাঙ্গাল ফাঙ্গাল, republicbangla কোনো খবর করেনি, ঠিক আছে। এগুলো সব জেনে রাখা ভালো অন ডিউটি। আমি ধন্যবাদ জানাতে চাই আর প্লাস চ্যানেলকে, তারা খবর করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই বর্তমানকে, তারা খবর করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই প্রতিদিনকে, তারা খবর করেছে, যেটা তাদের ডিউ, ঠিক আছে, সেটা দিতে হবে। পিটিআই খবর করেছে, ওকে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.